তো চলেন আজকের আলোচনাটা শুরু করা যাক। আমাদের আজকের আলোচনার বিষয় হল, কেন এক একটা ভাষা শেখার ক্লাস এক এক রকম হয়। মানে এই যে এত ভিন্ন ভিন্ন পদ্ধতি, এর পেছনের কারণগুলো আসলে কি? চলুন আজ সেটাই খুঁজে বের করি। এই অভিজ্ঞতাটা কিন্তু আমাদের সবার খুব চেনা, তাই না? হয়তো কেউ একজন ঘন্টার পর ঘন্টা ধরে শুধু ব্যাকরণের শুকনো নিয়ম মুখস্থ করেছেন, আবার আরেকজন হয়তো ক্লাসে প্রথম দিন থেকেই সরাসরি কথা বলার সুযোগ পেয়েছেন। কিন্তু কেন কেন এই এত বড় পার্থক্য? মানে একদিকে ভাবুন এমন একটা ক্লাসের কথা যেখানে সিলেবাসটাই বানানো হয়েছে ব্যাকরণের নিয়ম আর এক গাধা নতুন শব্দ দিয়ে। আবার অন্যদিকে আরেকটা ক্লাসের কথা ভাবুন যেখানে শিক্ষার্থীদেরকে বিভিন্ন পরিস্থিতিতে অভিনয় করে কথা বলতে বলা হচ্ছে, যাতে তারা বাস্তবে ভাষাটা ব্যবহার করতে পারে। এই যে দুটো আলাদা চিত্র, এর পেছনে কিন্তু কাজ করছে দুটো একদম ভিন্ন দর্শন।
তো এই পুরো ব্যাপারটা বুঝতে হলে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে আমরা ভাষা শেখানোর দুটো মূল দর্শন নিয়ে কথা বলবো। এরপর দেখব এই দর্শনগুলো কিভাবে ক্লাসে কি শেখানো হবে আর কিভাবে শেখানো হবে তা ঠিক করে দেয়। আর সবশেষে বাস্তব জগতের উদাহরণ আর প্রযুক্তির ভূমিকা নিয়েও আলোচনা করব।
ভাষা শেখানোর যত পদ্ধতি আছে সবকিছুর মূলে রয়েছে আসলে এই দুটো দর্শন। একদিকে আছে প্রোডাক্ট বা ফলাফল কেন্দ্রিক চিন্তাভাবনা, আর অন্যদিকে আছে প্রসেস বা প্রক্রিয়া কেন্দ্রিক চিন্তাভাবনা। এই বিতর্কের মূল জায়গাটা এখানে। প্রোডাক্ট ভিত্তিক অ্যাপ্রোচটা অনেকটা একটা শপিং লিস্টের মতো। মানে এখানে মূল লক্ষ্য হল কিছু নির্দিষ্ট জিনিস অর্জন করা, যেমন ধরেন টেন্সের সব নিয়ম শেখা বা পাঁচশোটা নতুন শব্দ মুখস্থ করা। আর প্রসেস ভিত্তিক অ্যাপ্রোচটা ঠিক তার উল্টো। এখানে ফোকাসটা হলো জার্নিটার ওপর, অর্থাৎ শিক্ষার্থীরা কিভাবে কথা বলতে বলতে বা একটা কাজ করতে করতে ভাষাটা শিখছে সেটাই আসল। এখন এই ফিলোসফিগুলো ক্লাসরুমে আসে কিভাবে? আসে সিলেবাসের মাধ্যমে। সিনথেটিক সিলেবাস হলো অনেকটা একটা দেয়াল গাঁথার মতো। একটা একটা করে ইট, মানে গ্রামারের নিয়ম সাজিয়ে পুরো ভাষাটা শেখানো হয়। আর অ্যানালিটিক সিলেবাসে আপনাকে পুরো দেয়ালটাই দেখিয়ে দেওয়া হলো, মানে একটা বাস্তব কথোপকথন বা একটা লেখা আপনার সামনে তুলে ধরা হলো। এবার আপনি সেখান থেকেই নিজেই নিয়মকানুনগুলো বিশ্লেষণ করে শিখবেন। তো চলেন প্রথমে প্রোডাক্ট ক্যাম্পের দিকে একটু নজর দেয়া যাক, মানে যেখানে কি শেখানো হবে সেটাই আসল কথা।
এটাকে বলা যায় একদম ক্লাসিক অ্যাপ্রোচ, সবচেয়ে পুরনো আর সবচেয়ে পরিচিত। ব্যাপারটা অনেকটা লেগো ব্লক দিয়ে কিছু বানানোর মতো। এখানে ভাষার প্রত্যেকটা নিয়ম বা গঠন হলো একটা করে ব্লক, যেগুলো শিক্ষার্থীরা একটার পর একটা জোড়া লাগিয়ে বাক্য বানাতে শেখে। এতে গোড়াটা হয়তো খুব মজবুত হয়, কিন্তু সমস্যা হলো বাস্তব জীবনে তো আমরা লেগো ব্লক দিয়ে কথা বলি না, তাই না? প্রায় দেখা যায় বাস্তব যোগাযোগের সাথে এর কোনো মিলই খুঁজে পাওয়া যায় না।
কিন্তু এরপর ধরেন সত্তরের দশকের দিকে একটা বড়সড় পরিবর্তন আসলো। শিক্ষাবিদরা ভাবতে শুরু করলেন, আরে শুধু নিয়ম শিখিয়ে তো লাভ নেই, মানুষ আসলে ভাষা দিয়ে কি করে সেই কাজগুলো শেখানো দরকার। আর সেখান থেকেই জন্ম হল নোশনাল ফাংশনাল সিলেবাসের। এখানে শেখানো হয় কিভাবে অনুরোধ করতে হয় বা কিভাবে নিজের মতামত দিতে হয়। মানে গ্রামারের চেয়েও ভাষার ব্যবহারের উপর বেশি জোর দেয়া হলো। এরপর আসলো আরেকটা ইন্টারেস্টিং আইডিয়া, লেক্সিক্যাল অ্যাপ্রোচ। এর মূল কথাটা হলো, একটু ভেবে দেখুন তো, আমরা কি সবসময় গ্রামার মেনে মেনে বাক্য বানাই? মোটেই না। আমরা প্রচুর রেডিমেড চাঙ্ক বা শব্দগুচ্ছ ব্যবহার করি। যেমন ধরেন how you বা মেক এ ডিসিশন। এই অ্যাপ্রোচটা ঠিক এই ধরনের বহুল ব্যবহৃত চাঙ্কগুলো শেখানোর উপরই সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। তো প্রোডাক্ট ক্যাম্পের কথা তো অনেক হলো, এবার চলেন কয়েনের অন্য পিঠটা দেখি, অর্থাৎ প্রসেস ক্যাম্প। এখানে ফোকাসটা কিন্তু পুরোপুরি ঘুরে যায়। এখানে প্রশ্নটা কি শিখব না, বরং কিভাবে শিখব, মানে শেখার অভিজ্ঞতাটাই এখানে সবকিছু। এই ঘরানার সবচেয়ে বিখ্যাত উদাহরণ সম্ভবত টাস্ক বেসড লার্নিং। এর শুরুটা হয়েছিল এনএস প্রভুর বিখ্যাত বেঙ্গালুরু প্রজেক্ট দিয়ে। আইডিয়াটা খুবই সহজ, শিক্ষার্থীদের একটা বাস্তব কাজ দেওয়া হয়, যেমন একটা ম্যাপ দেখে রাস্তা খুঁজে বের করা। এখানে মূল লক্ষ্য কিন্তু ভাষা শেখা নয়, কাজটা শেষ করা। আর ভাষা, সেটা এই কাজটা করতে গিয়ে স্বাভাবিকভাবেই শেখা হয়ে যায় একটা বাইপ্রোডাক্ট হিসেবে।
তো একটা টাস্ক বেসড ক্লাস চলে কিভাবে? সাধারণত তিনটে ধাপে। প্রথমে প্রি টাস্ক, যেখানে শিক্ষক কাজটা সম্পর্কে একটু আইডিয়া দেন। এরপর আসল কাজ, মানে টাস্ক সাইকেল, যেখানে শিক্ষার্থীরা নিজেদের মতো করে কাজটা করে। আর সবশেষে আসে ল্যাঙ্গুয়েজ ফোকাস, যেখানে শিক্ষক আলোচনা করেন যে কাজটা করতে গিয়ে কি কি ভাষা ব্যবহার করা হলো। সবচেয়ে মজার ব্যাপার হলো, এখানে ভুল করার ভয়টা অনেক কম থাকে, কারণ আসল লক্ষ্য তো কমিউনিকেশন।
প্রসেস ক্যাম্পের আরেকটা হেভিওয়েট আইডিয়া হল স্টিফেন ক্র্যাশন আর ট্রেসি টেরেলের the natural approach. তাদের মূল কথাটা হল, ভাষা আসলে শেখা হয় না, ভাষা অর্জিত হয়। ঠিক একটা শিশু যেভাবে তার মায়ের ভাষা শেখে সেভাবে। এর জন্য দরকার দুটো জিনিস, প্রচুর পরিমাণে বোধগম্য ইনপুট আর একটা চাপমুক্ত পরিবেশ। এখানে শিক্ষার্থীদের কথা বলার জন্য কোনো জোর করা হয় না। একটা সাইলেন্ট পিরিয়ড পার করার পর তারা যখন প্রস্তুত হয়, কথা বলা এমনিতেই শুরু হয়ে যায়।
আর এই অ্যাপ্রোচের একেবারে কেন্দ্রে আছে ক্র্যাশনের এই বিখ্যাত ধারণাটা, কম্প্রিহেন্সিবল ইনপুট। মানেটা কি? মানে হলো এমন কিছু শোনা বা পড়া যা আমাদের বর্তমান লেভেলের চেয়ে জাস্ট এক ধাপ ওপরে, যার প্রায় পুরোটাই আমরা বুঝতে পারছি, কিন্তু কিছু নতুন জিনিসও আছে। বলা হয় এভাবেই নাকি আমাদের মস্তিষ্ক নতুন ভাষা সবচেয়ে ভালোভাবে আত্মস্থ করে।
তো এত সব থিওরি আর বড় বড় কথা তো শুনলাম, কিন্তু আসল ফিল্ডে মানে ক্লাসরুমে কি হয়? চলেন আমাদের নিজেদের দেশের, অর্থাৎ বাংলাদেশের উদাহরণটা একটু দেখি।
বাংলাদেশের প্রেক্ষাপটটা হলো এই প্রোডাক্ট বনাম প্রসেসের লড়াইয়ের একটা একেবারে জলজ্জান্ত উদাহরণ। একদিকে দেখেন, আমাদের কারিকুলামে বলা হচ্ছে কমিউনিকেটিভ অ্যাপ্রোচের কথা, মানে প্রসেসের উপর জোর। কিন্তু অন্যদিকে পরীক্ষার প্রশ্নপত্রটা দেখেন, সেখানে সেই গ্রামার আর মুখস্থবিদ্যা, একদম প্রোডাক্ট কেন্দ্রিক। এই দুয়ের জাতাকলে পড়ে শিক্ষকরা পড়েন আসল বিপদে। তারা চান শিক্ষার্থীরা কথা বলতে শিখুক, কিন্তু বিশাল ক্লাসরুম আর পরীক্ষার নম্বরের চাপে তাদেরকে সেই পুরনো গ্রামার মুখস্থ করার জগতেই ফিরে যেতে হয়। ফলাফল, সিলেবাসটা আধুনিক হলেও শেখানোর পদ্ধতিটা প্রায় সেই পুরনোই থেকে যায়।
তাহলে এই যে একটা বড়সড় গ্যাপ, এর সমাধান কি? অনেকেই এখন তাকিয়ে আছেন প্রযুক্তির দিকে। প্রযুক্তি কি পারবে এই সমস্যার সমাধান করতে? চলুন দেখি।
এখানেই চলে আসে কম্পিউটার অ্যাসিস্টেড ল্যাঙ্গুয়েজ লার্নিং বা সংক্ষেপে কলের ধারণা। সোজা কথায়, ভাষা শেখার জন্য কম্পিউটার বা ডিজিটাল টুলের ব্যবহার। এর মাধ্যমে চিরাচরিত ক্লাসরুমের বাইরেও শেখার অনেক সুযোগ তৈরি হয়। মজার ব্যাপার হল, এই টেকনোলজির ব্যবহারও কিন্তু সময়ের সাথে সাথে পাল্টেছে, ঠিক আমাদের প্রোডাক্ট থেকে প্রসেসের দিকে যাত্রার মতো। একেবারে শুরুর দিকে ষাট সত্তরের দশকে কল ছিল পুরোপুরি প্রোডাক্ট ভিত্তিক, মানে শুধু গ্রামার ড্রিল। এরপর আশির দশকে এটা কমিউনিকেটিভ বা যোগাযোগমূলক হল। আর এখন তো ইন্টিগ্রেটিভ কলের যুগ, যেখানে মাল্টিমিডিয়া আর ইন্টারনেটের মাধ্যমে শেখার অভিজ্ঞতাটা অনেক বেশি বাস্তব আর প্রক্রিয়াভিত্তিক।
তাহলে এত আলোচনার পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? মূল কথাটা হলো, এই লড়াইয়ে আসলে কোনো একজন বিজয়ী নেই। সবচেয়ে ভালো পদ্ধতি হলো এই দুটোর একটা স্মার্ট ব্লেন্ড বা মিশ্রণ তৈরি করা। মানে শিক্ষার্থীদের গ্রামারের একটা শক্ত ভিত্তিও লাগবে, আবার সেটাকে বাস্তব জীবনে ব্যবহার করার জন্য যোগাযোগের প্র্যাকটিসও লাগবে। দুটোর ভারসাম্যই আসল।
আর যদি ভবিষ্যতের দিকে তাকাই, তাহলে তো প্রশ্নটা আরও বড় হয়ে যায়। ভাবুন তো, এআই টিউটার বা ভার্চুয়াল রিয়ালিটির কথা। এমন দিন কি আসবে যখন টেকনোলজি প্রত্যেক শিক্ষার্থীর জন্য আলাদা করে তার প্রয়োজন অনুযায়ী প্রোডাক্ট আর প্রসেসের একটা পারফেক্ট ককটেল বানিয়ে দেবে? হয়তো ভাষা শিক্ষার নেক্সট রেভলিউশনটাই এখানেই আমাদের জন্য অপেক্ষা করছে।